সম্ভ্রান্ত ফ্যামিলিকে গালি দিচ্ছে, নবীর বংশকে গালি দিচ্ছে। আমি আশাবাদী না যে অন্যজনকে গালি দাও না, কেন গালি দেবে? নাউজবিল্লাহ মিন জালিক। কি আছে না আছে আছে, এত দাদাগিরি কিসের? আল্লাহ কারো দাদাগিরি রাখে না, সব তেল হয়ে যাবে। নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবাবুল মুখতারি কেউ নাই, সব ইতিহাস তেল হয়ে গেছে, মাটিতে মিশে গেছে। কথা বলছেন না কেন? আজও ফেরাউন অত্যাচার করেছে, ফেরাউন নাই, মুসা আলাইহিস সালাম আজও জিন্দা। জোরে বলুন, আর জোরে বলা গেল না? নমরুদ, হামান, সাদ্দাদ মিটে গেছে। আল্লাহ নবী আলাইহিস সালামদের জিন্দা, নমরুদ মিটে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মেটে না, আজও জিন্দা। জোরে বলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবা, আবুল মুত্তালিব মিটে গেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো জিন্দা ছিলেন, আজও জিন্দা আছেন, কালো জিন্দা থাকবে। দুনিয়া হবার আগেও জিন্দা ছিলেন, দুনিয়া ধ্বংসের পরও জিন্দা। জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না?